আরজি কর কাণ্ড নিয়ে যে নাগরিক আন্দোলন তৈরি হয়েছিল তা প্রায় থিতিয়ে গিয়েছে। সময় বুঝে তখন মুক্তি পাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী নিয়ে নির্মিত ছবি সুকন্যা। শুক্রবার মুক্তি পেতে চলেছে সমীর মণ্ডল প্রযোজিত এবং উজ্জ্বল মিত্র পরিচালিত এই ছবি। যে ছবিতে অভিনয় করেছেন এক তৃণমূল নেতা এবং রাজ্যের এক মন্ত্রী। যে ছবিতে অভিনয় করেছেন এক তৃণমূল নেতা এবং রাজ্যের এক মন্ত্রী। পরিচিত শিল্পীদের মধ্যে রয়েছেন কনীনিকা বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখোপাধ্যায়, দেবশঙ্কর নাগেরা। কনীনিকা অভিনয় করেছেন মমতার চরিত্রে। রাজ্য পুলিশের ডিজির চরিত্রে অভিনয় করেছেন রাজ্যসভার প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেন। ঘটনাচক্রে যার সঙ্গে আরজি করের যোগসূত্র বারবার সামনে এসেছে। শান্তনু নিজে আরজি করের প্রাক্তনী। তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের পরে তিনি প্রকাশ্যে ওই হাসপাতালের বর্তমান কর্তৃপক্ষের বিরুদ্ধে মুখ খুলেছিলেন একাধিকবার। দাবি জানিয়েছিলেন আরজি করের অধুনা প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের শাস্তির। প্রকাশ্যে বিরোধিতা এবং সমালোচনা করেছিলেন আরজি করের রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান তথা নিজের দলের বিধায়ক সুদীপ্ত রায়ের। খোলাখুলি বলেছিলেন আরজি কর হাসপাতালে দুর্নীতির কথাও। শান্তনুকে আরজি কর পর্বেই দলের মুখপাত্রের পদ থেকে সরিয়ে দিয়েছিল তৃণমূল। শান্তনু ছাড়াও এই ছবির সঙ্গে আরও একটি শাসকযোগ রয়েছে। ছবিতে অন্য একটি চরিত্রে অভিনয় করেছেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। দু হাজার তেইশ সালের পুজোর সময় শেষ হয়েছিল সুকন্যার শুটিং। সম্পাদনা, ডাবিং এবং অন্যান্য কাজ শেষ করে গত তিরিশ অগস্ট মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই নয় অগস্ট ঘটে যায় আরজি করের ঘটনা। রাজ্য উত্তাল, রাস্তায় রাস্তায় নাগরিক আন্দোলন, মিছিল, মিটিং, পথসভা এবং জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি, সব মিলিয়ে পরিস্থিতি শাসকের পক্ষে অনুকূল নয়। সেই কারণেই কি ছবির মুক্তি পিছিয়ে নভেম্বরে নিয়ে আসা হল? প্রযোজক সমীর অবশ্য রাজনৈতিক নয়, বাণিজ্যিক কারণের কথা বলছেন। তার বক্তব্য, বাণিজ্যিক কারণে সেই সময় ছবি মুক্তির ঝুঁকি নেওয়া সম্ভব ছিল না, কারণ পরিস্থিতি অন্যরকম ছিল। তাহলে এখন কেন? সমীরের জবাব, এখন পরিস্থিতি বদলেছে, মানুষও স্বাভাবিক জীবনযাপনে ফিরেছেন, তাই এই সময়েই ছবি মুক্তি পাচ্ছে। রাজ্যের পঁয়ত্রিশটি হলে ছবিটি মুক্তি পাবে বলে জানিয়েছেন সমীর। একেবারেই কি রাজনৈতিক কারণ নেই? বিশেষত যখন শাসকদলের সঙ্গে জড়িত দুজন এই ছবির অভিনেতা আছে, জানিয়েছেন ছবির এক অভিনেতা। কিন্তু নিজের নাম প্রকাশে অনিচ্ছুক তিনি।
নাম গোপন রাখার শর্তে তার জবাব, তখন সরকারি প্রকল্প নিয়ে তৈরি ছবি মুক্তি পেলে লোকে পর্দায় জুতো ছুড়। পাশাপাশি তার ব্যাখ্যা, অগস্টের শেষে আরজি করকাণ্ড ছিল দগদগে। শহর এবং মফস্বলের বড় অংশের মানুষের ক্ষোভ ছিল সরকারের বিরুদ্ধে। স্বাভাবিকভাবেই তখন এই ছবি মুক্তির ঝুঁকি নেওয়া হয়নি।